আসসালামু আলাইকুম এভরিওয়ান। নতুন কোনো জায়গায় গেলে আমার এই একটা হচ্ছে সমস্যা, আমার ঘুম আসে না। আমি সারা রাত জাগ না, আর পাঁচটা বাজে এসে বারান্দায় বসে দিছি। তাও ভালো হয়েছে যে অ্যাটলিস্ট ঘুরতে আসছি তো ঠিক আছে, আশেপাশে বিউটি এনজয় করা যায়। ফুলগুলো সুন্দর না? প্রথমে ভাবছিলাম ছিঁড়ি, পরে ভাবলাম ছিঁড়ে লাভ কি, গাছেই সুন্দর লাগতেছে, গাছেই থাক। দেন ভাবলাম যে না, এত সকাল সকাল যখন উঠেই গেছি একটু আশেপাশে ঘুরে তোমাদেরও দেখাই যে আমরা কোথায় আছি। তো এটা হচ্ছে আমাদের ডাক বাংলো জেলা পরিষদ, যেখানে আমরা স্টে করছি। এটার ফুল মানে একদম ডিটেলস তোমরা হচ্ছে আমার লং ভিডিওতে পাওয়া যাবা, যেটা আমি কমেন্টে বা ডেসক্রিপশনটে দিয়ে দিব, সমস্যা নেই। আর আম্মিরা হচ্ছে ওইখানে স্টে করছিল যেখানে আমি মাত্র আঙুল দিয়ে দেখাইছি, ওইটা হচ্ছে আলাদা একটা কটেজ টাইপের। আর আমরা ছিলাম হচ্ছে এই সামনে। আর এটা হচ্ছে সামনের ফুল ভিউ, ওই দূরে হচ্ছে মানে ইন্ডিয়ার পাহাড় দেখা যাচ্ছে। আর এইটা হচ্ছে এই বাংলোর মেইন গেট। এটা দিয়ে কি লাভ আমি জানি না, কারণ তো রাস্তা হলে তো টপকাই আসতে পারবো, মেইন গেটের কি দরকার ছিল। যাই হোক, আর রিফাত উঠে গেছিলো। এমনি সচরাচর এত সকালে উঠে না, বাট আজকে উঠে গেছিলো, হয়তো বা ঘুমিয়ে গেছিলো বা ও আমার মতো ভিউ দেখতে আসছিল। আর আমি তো ঘুমাইতেই পারি না, এই জন্য আমি ঘুরতেছিলাম সকাল সকাল। তার একটু পরে দেখলাম আমি পাপা উঠে আসলো একটু বাইরে ঘোরাঘুরি করতে। তারপরে আস্তে আস্তে সবাই উঠে যেতেছিল। এই যে দেখো, আমার দেখে কেউ বলবো আমি ঘুরতে আসছি, মনে হইতেছে না এটাই আমার বাড়ি, আমি এখানেই থাকি, বাসার কাপড় চোপড় পরেই ঘুরতেছি, কি যে একটা অবস্থা। আর এই জায়গাটা হচ্ছে এই মানে ভিলার সবচেয়ে সুন্দর একটা স্পট, আমার অনেক ভাল লাগে। আর এই যে মাম্মাও আসতেছে, মামা তো সকাল সকাল কামরাঙ্গা দিয়ে ব্রাশ করতেছে। আর আমার কথা কি বললাম, সারা রাত না ঘুমায় আমার সকালবেলা মানে আমি স্ট্যাচু হয়ে গেছি, আমার কোনো কিছু ফিল হইতেছিল না, কোনো কিছু না, মানে কিছু ভালো লাগতেছিল না, খারাপও লাগতেছিল না, ঘুমও আসতেছিল না। সারা রাত ঘুমাইনি এটা তো এক কথা, তার আগে সারাদিন কালকে জার্নি করছি গাড়িতে, মানে এত।